আমার মনে হয় কি আপনি বাপ হইবেন। কেন আপনি খুশি হন নাই? আরে আপনি বাপ হইবেন, আমি মা হবো, এটা তো খুশির খবর।
বিয়া হইছে ছয়টা মাস হয় নাই, বাচ্চা লইলে পাঁচ ছয় বছর পরে বাচ্চা নিবি, কথা ফাইনাল। তুই একটু সাবধান থাকতে পারস নি?
আপনি সব কি আবল তাবল কথাবার্তা কইতাছেন?
তুই এক্ষুন আমার লগে ডাক্তারের কাছে যাবি, এ বাচ্চা নষ্ট করে ফেলতিব।
আপনার কি মাথা মুথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, কি আবল তাবল কথাবার্তা কন আপনি? আমার সন্তান, আমার সন্তান আমি মাইরা ফেলামু? না, আমার জীবন থাকতে এই কাম আমি কোনোদিন করুম না।
করবি না? না,
আপনাদের সবার কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, আপনাদের কারো মনের মধ্যে কি একটু দয়া মায়া নাই? আমার নিজের সন্তান রে আপনারা মাইরা ফেলাইতে কইতাছেন?
কালকে ভোর হওয়ার আগে তুই ডাক্তারের কাছে যাবি।
আমি যাব না।
যাবি না? না যাবি না।
আমার দোহাই লাগে, আমারে ছাইড়া দেন। আমি আপনার দুটো পায়ে ধরি, আমারে হাসপাতালে নিয়ে না, আমারে হাসপাতালে নিয়ে না।
স্যার, তোর অনেক কথা শুনছি, আজকে আর কোনো কথা শুনুম না আমি, আর কোনো সুযোগ দিব না তোরে আমি। চল।
মা, আম্মা, আম্মা, আপনার বলার একটু বোঝান না আম্মা, আমার নিষ্পাপ শিশুটা জানি না আমারে আম্মা।
পাঁচ বছর আগে পাত্তা না দিয়ে যে ভুলটা করছি, এখন এই ভুলটা শুধরাইতে চাই। এখন আমি পাত্তা দিতে চাই, যদি কেউ লয়।
কেউ যদি আমার ভালোবেসে নিয়ে যেতে চায় আমি তো যেতে রাজি।
জামাই বাবাজি, শুনলাম তুমি আমার মায়ের বাচ্চাটা নাকি নষ্ট করতে কইতেছ, এটা কেমন কথা বাবা? তোমার প্রথম সন্তান, তোমার তো খুশি হওয়ার কথা।
আপনার মাইয়ারে যা বলার আমি সুন্দর করে বুঝায় বলছি। আপনার মাইয়া যদি এটা না বুঝে, ওর কপালে নিজে পড়বো।
বাবা তুমি মাথাটা একটু ঠান্ডা করো, তুমি এরকম কঠিন সিদ্ধান্ত নিও না, মায়ের আমার কষ্ট হইতেছে। মারে আমারে তুই মাফ করে দিস, আমি জামাই বাবাজি বুঝাইতে পারলাম না।
তোমার তো কোনো দোষ নাই আব্বা, সব দোষ আমার কপালে। শরীরটা খারাপ লাগতেছিল তো সময় মতো রান্না শেষ করতে পারিনি।
রান্না শেষ করতে পারস নাই না? এতক্ষণ ধরে আমার বাপ মা না খায় বয়া রইছে, বোন আমার খিদায় কান্তাছে, আর তুই এক কইলি সুন্দর কইরা রান্না শেষ করতে একটু দেরি হয়ে গেল, এত সহজ।
আমি তো কইলাম আমার শরীরটা ভালো লাগতেছে।